এক সময় পৃথিবীর অনেক সুপার পাওয়ার যারা ছিল ফেরাউল পৃথিবীতে নিজেকে খোদা দাবি করে বসেছিল আল্লাহ দাবি করে বসেছিল এবং সে মনে করত তাকে বোধহয় কেউই দমাতে পারবে না আল্লাহ তালা তার দম্ব শুধু চূর্ণই করেন নাই সেই জালিমকে যে জালিম শত শত শিশু হত্যা করেছে নিরপরাধ মানুষ হত্যা করেছে এবং বহু মানুষকে পরাদিনে তার জিনজিরে বন সে আবদ্ধ করে রেখেছিল সেই ফেরাউনকে আল্লাহ তালা কী করেছেন শুধুমাত্র তার জুলুমের কারণে দুনিয়াতে একটা সময় আল্লাহ তালা যে ও অমলি রহম ইন্না মাতি মাতিন আল্লাহ বলেছেন আমি তাদেরকে ছাড় দিয়ে রাখি যাতে করে পাপ বাতি হয় ইন্নাকয়েদি মাতিন যখন আমি ধরি সেরকম ধরেছেন তাকে যখন ধরেছেন তখন শুধু তাকে শেষ করেন নাই সে সমুদ্রে নিমজ্জিত হয়ে শুধু মারাই যায় নাই আল্লাহ বলেছেন ওয়াদা আলি নুনাজ্জিকা নুনাজি কালিবাদী কালিমান্তু লিদা আয়া এ ফেরাউন তুমি শেষ হয়েছ কিন্তু তোমার এই দেহকে আমি নষ্ট হতে দেবো না পচে গলে শেষ হতে দেবো না এটাকে আমি বাচ্চা টিকিয়ে রাখবো পৃথিবীতে যাতে করে পরবর্তীতে পৃথিবীতে যারা আসবে তোমার লাশ দেখে শিক্ষা নেয় যে অহংকারী এবং জালিম অত্যাচারীর পরিণতি এমন হয় দুদিন আগে আগে হোক আর দুদিন পরে প্রাণীদেরও একটা কাজের বিচার হবে সেটা হলো যদি জুলুম করে যদি কি করে নবী কিরসামলা সালামে সেই প্রসিদ্ধ আমরা অনেকে জানি যে কি আমাদের ময়দানে আল্লাহ তারা প্রাণীদের মধ্যে প্রাণীদের মধ্যে প্রাণ দিবেন যারা দুনিয়াতে জুলুম করেছে একটা শিংওয়ালা পশু শিং নেয় যা তার প্রতি দুর্বল যে পশু একটা হলো যে খাদ্য হিসাবে তালা হিংস্র প্রাণের খাদ্য রেখেছেন দুর্বল প্রাণীর মাধ্যমে সে খাদ্য হিসাবে গ্রহণ করেছে সেটা ভিন্ন বিষয় কিন্তু একটা গরু আরেকটা গরুর সাথে গোতাগুতি করে সিং দিয়ে সে আঘাতপ্রাপ্ত করেছে দুর্বলটাকে বা একটা মরগ আরেকটা মরগের প্রতি আঘাত করতে করতে তাকে রক্তাক্ত করেছে কোনো পশু যদি কোনো পশুর প্রতিও অবিচার করে জাস্ট জিজ্ঞাংসা চরিতার্থ করে জোলম করে আল্লাহ তারা উভয় পশুকে কেমন তাদের সৃষ্টি করবেন কোনো না তাদের ধ্বংসাবশেষ মাটির সাথে মিশে গেলেও মানুষের শরীরের সাথে মিশে গেলেও আল্লাহ এটার ধ্বংসাবশেষ থেকে আবার তাকে সৃষ্টি করবেন করে যে অত্যাচারিত ছিল আল্লাহ তালা তাকে শক্তি দিবেন এবার দুর্বল যে সে শক্তি পাওয়ার পর যে জুলম করেছে তার কাছ থেকে প্রতিশোধ নেওয়ার সুযোগ আল্লাহ তালা দেবেন প্রতিশোধ নিয়ে ফেলবে এরপরে উভয়কে বলা হবে কোন তোর আবার তোমরা মাটি হয়ে যাও তারা আবার মাটির সাথে মিশে যাবে তার মানে জুলুম এমন একটা বিষয় যে প্রাণীদের ক্ষেত্রে পর্যন্ত আল্লাহ তালা জুলুমের বিচার করবেনই করবেন সেখানে মানুষ যে ময়দানে প্রত্যেকটা মানুষের দুনিয়াতে সে মানুষের যে হক নষ্ট করেছিল মানুষের প্রতি করেছিল তার প্রত্যেকটি পঙ্খানুপুঙ্খ বিচার করে তারপর আল্লাহ তালা বিচার কার্য শেষ করবেন এবং পৃথিবীতে কোনো মানুষ যদি কোনো প্রকার অন্যায় অবিচার করে থাকে এবং দুনিয়াতে তার কোনো বিহিত মাজলুম যদি নাও পায় আল্লাহ সাম কাছে বিহিত হবেই হবে এতে কোনো সন্দেহ নেই অতএব একজন মুসলমান তিনি আর যাই হোক সবসময় জোলম থেকে নিজেকে বাঁচিয়ে রাখবেন সাল্লাহ সাল্লাম বলেছেন সেদিন আসার আগে আগে তোমাদের পরস্পরের প্রতি করা জোলম অবিচারগুলোর তোমরা সুরাহা করে ফেলো যার প্রতি জোলম করেছ বা যার হক নষ্ট করেছ তার কাছে মাপছে বিষয়টাকে নিষ্পত্তি করে ফেলো না দাবি আদায় করে নাও যদি সেটা করতে না পারো তো রাখবে এমন একটা দিন আসবে যেদিন সব কিছুর বিচার হবে কোনো কিছুই আল্লাহ তালা ছাড় দিবেন না জালিমকে আল্লাহ তারা ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না বিদায় এই জোলম এ সম্পর্কে আমাদেরকে সতর্ক থাকতে হবে আল্লাহ আলম হাদিসি কুচিতে বলেছেন আল্লাহ বলেছেন হে আমার বান্দাগণ আমি নিজে আল্লাহ তার কথা বলছেন যে তিনি নিজে স্রষ্টা সৃষ্টিকর্তা তাঁর সৃষ্টি তিনি যা তা করতেই পারেন কারোর কাছে তার জবদেহিতা নাই লায়ুস আল আহ্মা এফ আল আল্লাহ তারা যা করবেন তার জন্য কোনো জবাবিহিতা নেই কেউ তাকে জবাবিতা মুখ করার সুযোগ নেই এরপরও তিনি বলেছেন হারাম তুজুল মানসি আমার নিজের প্রতি নিজে আল্লাহ বলেছেন তিনি তার নিজের প্রতি নিজে জুলমকে হারাম করে দিয়েছেন তিনি জুলম করবেন না এবং কেমনতার ময়দানে যে আল্লাহ কোনো জুলুম করবেন না দুনিয়াতেও কোনো অবিচার করেন না করবেন না আল্লাহ বলেছেন ওমা অরব্য কবীজল্লামিল্লিম আবিদ বান্দার প্রতি তোমার রব কোনো প্রকার জুলুম অবিচার করবেন না তো যেই জিনিসটা আল্লাহ আল্লাহ সত্ত্বেও তিনি নিজেও করবেন না সেটা তার কোনো বান্দার মধ্যে যদি থাকে কেউ যদি জুলুম করে আল্লাহ তালা সেটা সহ্য করবেন পৃথিবীর ইতিহাসে যত জালেম ছিল একবারে শুরু থেকে আজও পর্যন্ত সব জালিমদেরকে দেখবেন আল্লাহ ছাড় দেন কিন্তু পরিপূর্ণ ছেড়ে দেন না আল্লাহ আপনাকে পাওয়ার দিয়েছেন অফিসে আদালতে রাস্তায় ঘাটে কাজে কারবারে আপনি আরেকজনের ফাইল আটিয়ে আরেকজনকে ফাঁদে ফেলে আরেকজনকে ফাঁসিয়ে আরেকজনকে চাপ দিয়ে ক্ষমতার জোরে বিভিন্নভাবে আপনি জুলুম করছেন মনে রাখবেন আপনি এখন যেটা করছেন এটার প্রয়োশিত আপনাকে দুনিয়াতেই ভোগ করতে হবে আখেরাতে তো আছেই পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম জুলুম করেছিল যে তার নাম হলো কাবিল প্রথম মানুষ যে জুলুম করেছে তার নাম কি কী আদেমামের ছেলে কাবিল সে জুলুম করেছিল কার প্রতি তার ভাই হাবিলের প্রতি আদম আদমের আরেক ছেলে ভাইয়ের প্রতি হিংসা পরায়ণ হয়ে তার প্রতি জলুম করে করে তাকে হত্যা করেছিল খুন করেছিল পৃথিবীর প্রথম খুনি কাবিল এবং সে খুন করে মনে করেছে পার পেয়ে যাবে আল্লাহ তার গোমর ফাঁস করে দিলেন হ্যাঁ তার অপকর্মকে আল্লাহতালা মানুষের সামনে প্রকাশ করে দিলেন জানিয়ে দিলেন অপদস্থ হলো ক্যামত পর্যন্ত আগত মানুষের কাছে কাবিল খুনি হিসাবে থাকলো স্বয়ং কোরআনে এত হাজার বছর পর কোরআনে আল্লাহতলা সে কাবিলের খুনের ঘটনা উল্লেখ করেছেন তার জন্য এটা অপমান তার জন্য এটা অপদস্থ তার মৃত্যুরও এত হাজার হাজার বছর পর তার খুনের এই অপরাধের চর্চা হয় সে অপরাধী খুন হিসাবে মানুষের কাছে সে পরিচিত হয়ে গেছে এই অপমান এই যে লাঞ্ছনা এই যে শাস্তিটা এটা তো আছেই আর আসল শাস্তি আল্লাহ তালা আখেরাতে রাখছে একসময় পৃথিবীর অনেক সুপার পাওয়ার যারা ছিল ফেরাউল পৃথিবীতে নিজেকে খোদা দাবি করে বসেছিল আল্লাহ দাবি করে বলে বসেছিল এবং সে মনে করতো তাকে বোধহয় কেউই দমাতে পারবে না আল্লাহ তালা তার দম্ব শুধু চূর্ণই করেন নাই সেই জালিমকে যে জালিম শত শত শিশু হত্যা করেছে নিরপরাধ মানুষ হত্যা করেছে এবং বহু মানুষকে পরাদিনে তার জিনজিরে বন ইসরায়েলকে সে আবদ্ধ করে রেখেছিল সেই ফেরাউনকে আল্লাহতালা কী করেছেন শুধুমাত্র তার জুলুমের কারণে দুনিয়াতে একটা সময় আল্লাহ তালা ওই যে ব অম্লি রহম ইন্নাকি মাতিন আল্লাহ বলেছেন আমি তাদেরকে ছাড় দিয়ে রাখি যাতে করে পাপ বাতি হয় ইন্নাকয়েদি মাতিন যখন আমি ধরি সেরকম সক্ষমাত ধরেছেন তাকে যখন ধরেছেন তখন শুধু তাকে শেষ করেন নাই সে সমুদ্রে নিমজ্জিত হয়ে শুধু মারাই যায় নাই আল্লাহ বলেছেন ওয়াকাদা আলী লিমান কালিবাদানি আয়া। তুমি শেষ হয়েছ কিন্তু তোমার এই দেহকে আমি নষ্ট হতে দেব না পচে গোলে শেষ হতে দেবো না এটাকে আমি বাচ্চা টিকিয়ে রাখব পৃথিবীতে যাতে করে পরবর্তীতে পৃথিবীতে যারা আসবে তোমার লাশ দেখে শিক্ষা নেয় যে অহংকারী এবং জালিম অত্যাচারীর পরিণতি এমন হয় দুদিন আরে আগে হোক আর দুদিন পরে অনেক সময় ধৈর্যের পরীক্ষাটা একটা লম্বা হয় আজকে ফিলিস্তিনের মানুষ তারা মাজলুম জুলুমের শিকার বছরকে বছর পার হচ্ছে যুগ যুগ পার হচ্ছে কিন্তু সমাধান হচ্ছে না একটু দীর্ঘ হচ্ছে কিন্তু চুল পরিমাণ কোনো সন্দেহ থাকবার অবকাশ নেই যে আল্লাহ তারা জালিমকে ধরবেন আর মাজদুমকে মুক্ত করবেন যদি আগে হোক আর পরে হোক এমনকি দুনিয়াতে আল্লাহ যদি কোনো কারণে কাউকে পাকড়াও নাও করেন আল্লাহর কোনো হেকমতের কারণে আখেরা আল্লাহর পাকড়াও থেকে বাঁচার কোনো উপায় থাকবে সো জুলুমের শাস্তি অত্যন্ত ভয়াবহ আপনি দেখবেন কারুন যখন জুলুম করেছিল অহংকার করেছিল আল্লাহ তালা তার পতন ঘটিয়েছেন এবং তাকে পাকড়াও করেছেন অপদস্থ হয়েছে সে ফেরাউনকে আল্লাহ তালা করেছেন একসময় সুপার পাওয়ার সোভিয়েত ইউনিয়ন কোথা এখন আজ আজ পৃথিবীতে যত পাওয়ার আছে পৃথিবীতে ইতিহাসে যত পাওয়ার ছিল অহংকার এবং জুলুমের উপরে যাদের প্রসাদ দাঁড়িয়েছিল আল্লাহ তালা একসময় সেটার জন্যচ্ছন্ন করেছেন সো আমরা ব্যক্তি পর্যায়ে অথবা প্রাতিষ্ঠানিক পর্যায়ে যে যে পর্যায়ে জুলুম করবো আল্লাহ স্মতালার কাছে তার জব করতেই হবে সবচেয়ে ঘৃণীত সবচেয়ে ভয়ঙ্কর অপরাধগুলোর মধ্যে দেখে একটা হলো এই জুলুমের অপরাধ কোরআন কারিমে আল্লাহ তালা জালিমদের প্রতি লানতের কথা আল্লাহ তালা বলেছে লানতের কথা আল্লাহ রাহনাত আলাজ আলহাজ জালিমদের প্রতি মিথ্যাবাদীদের প্রতি হয় জুলুম আমার দ্বারা জান কারোর প্রতি কোনো অবিচার না হয় মানুষ তো মানুষ কোনো প্রাণীর প্রতিও কি করা যায় না জুলুম করা মনে রাখবেন একটি অপরাধের বিচার আল্লাহ তালা কেমন মনে প্রাণীদেরও করবেন একটি অপরাধের বিচার প্রাণীদের তো কোনো অপরাধ নাই তাদের কোনো হিসাব নাই জব দিই নেই জানার জাহার নাম নাই তাই না প্রাণীদের কোনো জান্না জাহার্নাম আছে তাদের কোনো হালাল হারাম আছে বাস বিচার আছে কোনো প্রাণী গরু ছাগল আরেকজনের খেতে দাম খেয়ে বেরোসে কোনো দেশে কোথাও পাবেন না যে কেমন দিন তার কোনো বিচার হবে এরকম কোনো কথা আছে নাই জালিমদের কোনো বিচার আপনার প্রাণীদের কোনো বিচার হবে কি জন্য সে আরেকজনের ক্ষেতের ধান খাইছে আপনি আরেকজনের ক্ষেতের ধান কাটছেন আপনার বিচার হবে কিন্তু গরু ছাগল যদি খেয়ে ফেলে তাদের কোনো বিচার আছে কিন্তু এই প্রাণীদেরও একটা কাজের বিচার হবে সেটা হলো যদি জুলুম করে যদি কি করে নবী কির মিসালামের সেই প্রসিদ্ধ হাদিস আমরা অনেকে জানি যে কি আমাদের ময়দান আল্লাহ তারা প্রাণীদের মধ্যে প্রাণীদের মধ্যে প্রাণ দিবেন যারা দুনিয়াতে জুলুম করেছে একটা শিংওয়ালা পশু শিং নেয় যা তার প্রতি দুর্বল যে পশু একটা হলো যে খাদ্য হিসাবে তালা হিংস্র প্রাণের খাদ্য রেখেছেন দুর্বল প্রাণীর মাধ্যমে সে খাদ্য হিসাবে গ্রহণ করেছে সেটা ভিন্ন বিষয় কিন্তু একটা গরু আরেকটা গরুর সাথে গোতাগুতি করে শিং দিয়ে সে আঘাতপ্রাপ্ত করেছে দুর্বলটাকে বা একটা মরগ আরেকটা মরগের প্রতি আঘাত করতে করতে তাকে রক্তাক্ত করেছে কোনো পশু যদি কোনো পশুর প্রতিও অবিচার করে জাস্ট জিজ্ঞাংসা চরিতার্থ করে জোলম করে আল্লাহ তারা উভয় পশুকে কি আমাদের সৃষ্টি করবেন পুনরায় তাদের ধ্বংসাবশেষ মাটির সাথে মিশে গেলেও মানুষের শরীরের সাথে মিশে গেলেও আল্লাহ এটার ধ্বংসাবশেষ থেকে আবার তাকে সৃষ্টি করবেন করে যে অত্যাচারিত ছিল আল্লাহ তালা তাকে শক্তি দিবেন এবার দুর্বল যে সে শক্তি পাওয়ার পর যে জুলুম করেছে তার কাছ থেকে প্রতিশোধ নেওয়ার সুযোগ আল্লাহ তালা দেবেন প্রতিশোধ নিয়ে ফেলবে এরপরে উভয়কে বলা হবে কোনো তোরা আবার তোমরা মাটি হয়ে যাও তারা আবার মাটির সাথে মিশে যাবে তার মানে জুলুম এমন একটা বিষয় যে প্রাণীদের ক্ষেত্রে পর্যন্ত আল্লাহ তালা জুলুমের বিচার করবেনই করবেন সেখানে মানুষ কোনো মানুষের প্রতি আপনার গৃহ পরিচার ওই চারিকা আপনার কাছে কোনো একটা কাজ নিয়ে আসছে একজন ক্লায়েন্ট আপনি তার প্রতি জুলম করলেন আপনি পুলিশে চাকরি করেন চান্সে এক লোকের দিলেন ইয়াবান মামলা দিলেন মিথ্যা মামলা দুনিয়াতে কেউ কিচ্ছু বলবে না করেন করে নেন যত মনে চায় করে নেন আল্লাহ বলেছেন অংলীলা হম আমি ছাড় দিয়ে রাখি মানুষ যা মনে চায় করে কাইদি মাতি যখন ধরবো সে ধরাটা হবে অত্যন্ত শক্ত আপনি সাংবাদিক মানুষ কারোর বিরুদ্ধে সামান্য কিছু টাকা পয়সা খেয়ে অথবা আপনার ব্যক্তির স্বার্থের কারণে অথবা কারোর নির্দেশের কারণে কারোর মুখের দিকে তাকে একজন চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে তার নামে মিথ্যা বানোয়াট মাম আপনার সংবাদ লিখে তাকে হেনস্থা করলেন আপনি ক্রাইম রিপোর্টার এই চান্সে একজন মানুষের পিছনে লেগে তাকে হেনস্থা করে দিলেন আপনি যেই পর্যায়ে থাকেন না কেন আপনি একটা অফিসে চাকরি করেন আপনার হাতে পাওয়ার আছে মানুষ কাজের জন্য আসে এই চান্সে আটকে টাকা খাইলেন জুলুম করলেন অথবা মানুষকে ঘুরাইলেন মনে রাখবেন এর প্রত্যেকটার বিচার আল্লাহ তালা করবেন অতএব একেবারে ব্যক্তি পর্যায় থেকে নিয়ে রাষ্ট্র ক্ষমতা পর্যন্ত কারণ জুলুমের ব্যাপারে আল্লাহ আল্লাহবুল আলমিন না আল্লাহ বলেছেন কেমন কোরআন কেমিয় পরিষ্কার পাবিল্লা আল্লাহ গাফেলেন আম্মা আমারুজ জিমন জালেমরা যা করছে এ ব্যাপারে তোমরা আল্লাহকে উদাসীন মনে করিও না মনে রাখিও না মনে এটা ভাবিও না যে আল্লাহ বোধ কিছু দেখছেন না টের পাচ্ছেন না আল্লাহ তালা শুধুমাত্র ছাড় দিয়ে রাখছেন সময়ের পাপ বাতি হওয়ার জন্য কারো পাপ বাতি হইতে হয়তো অল্প সময় দেন কারো বেশি সময় দেন পাকড়াও নিশ্চিত এই জন্য ভাই ব্যক্তি জীবনে আমাদের দ্বারা যাতে কারোর প্রতি কোনো জলম না হয় আপনি একটা মোটরসাইকেল উঠিয়ে দিলেন ফুটপাতে ফুটপাতে মানুষ চলাচলের রাস্তা আপনি সেখানে ধমধম করে মোটরসাইকেল চালাচ্ছেন আপনি ইয়াং মানুষ গায়ে জোর আছে মানুষ ভয় আপনাকে কিছু বলবে না আপনি এটা জুলুম করলেন পথচারীদের অধিকার নষ্ট করলেন আপনি কলেজ ইউনিভার্সিটিতে পড়েন তিন চারজন যুবক মিলে শরীরে একটা ভাবসা বাড়ছে রাস্তাঘাটে চুন থেকে নুন করছে একজন নিরীহ মানুষকে দুটা থাপ্পড় দিয়ে দিলেন দুটা গালি দিয়ে দিলেন কেউ ভয়ে কিছু বলবে না আপনারা কলেজের ছাত্র চার পাঁচজন একসাথে আসেন আপনি জুলুম করলেন এভাবে পরতে পরতে আপনি স্বামী আসেন স্ত্রী বেচারী বাপের বাড়ি ছেড়ে আসে চান্সে তার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করলেন একটু ভুল হলো তার গোষ্ঠা উদ্ধার করলেন তার প্রতি জুলুম করলেন আপনি স্ত্রী চান্সে স্বামী বেচারা কারোর কাছে বলতে পারবে না ঘরের আচ্ছাদারা তারা বানাইলেন এমনভাবে তাকে বিভিন্ন আষ্টে পিষ্টে বেঁধে জোলম করলেন বেচারা সময় কারোর কাছে বলতে পারবে না এভাবে প্রত্যেকটা পদে পদে আপনি মসজিদ কমিটির দায়িত্বশীল হয়েছেন ইমাম সাহেব মালজান সাহেব বেচারাদের পারলে পদে পদে তাদের উপরে আপনি চলাও হন আপনার বেটাগিরি জাহির করেন সীমানা ছাড়িয়ে চলে যান আপনি তাকে হয়তো একটা কথা বলতে পারেন সেখানে পাঁচটা কথা শুনিয়ে দিলেন জুলুম করলেন এই ভাই জোলমের ব্যাপারে আমাদের জন্য সবচেয়ে বেশি সতর্ক থাকে কোনো মানুষ কোনো প্রাণী কারোর প্রতি যেন কোনো প্রকার জোলম না হয় আল্লাহ আমাদের সবাইকে জোলম থেকে বেঁচে থাকার করুন